আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো রমজান মাসের শুভেচ্ছা অভিনন্দন। আর কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাওড় মিডিয়ার চ্যানেলটাকে সবাই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আসলে হাওড় মিডিয়াতে হাওরের কিছু দৃশ্য দেই আর মাঝে মধ্যে শুটিং ভিডিও দেই, আপনারা দয়া করে ভিডিওগুলি দেখবেন। হয়তো গ্রামকে যারা ভালোবাসেন গ্রামের ভিডিওটারে আসলে সবাই দেখবেন আশা করি। আপনারা দেখেন, অনেকে প্রবাসে থাকেন, অনেকে বিদেশে থাকেন, গ্রামকে দেখেন না অনেক বছর ধরে। আমার এই ভিডিওটা দেখলে মনে হবে যে আসলে আপনারা গ্রামে আছেন, গ্রামের আশেপাশে আছেন। ভালো লাগলে সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। খুদা হাফেজ।